আজকে ওকে আমি দেখিয়ে দেবো আমি কি পারি।
রাগ করে থাকবি, আমি তোর ছোট বনু না?
এই বুলবুলিটা সাহস দিনকে দিন বেড়েই চলছে।
Flashback.
হাবিবি, এটা খাবি কি? এটা তুই বানাতে পারবি না, দেখ তাহলে পারি কি না।
হবে না, হবে না।
সইব না আর অপমান, emojiparatha দেবে প্রমাণ। The Choto Bonuর ভিডিওতে হরে কৃষ্ণ নমস্কার। এত বড় কথা, আমি নাকি পারবো না। আজ আমি দেখিয়ে দেবো I am ক্যা মাল হ্যায়।
দিদি, তুই হিন্দি ইংলিশ মিক্স করে কি বলছিস?
যা এখান থেকে, তোর সঙ্গে আমার কোনো কথা নেই।
না, আমি যাব না। একটা প্রশ্ন করবো তোকে।
কি প্রশ্ন শুনি?
বল তো, এমন একটা জিনিসের নাম যা অল্প বয়সে লম্বা আর বুড়ো বয়সে ছোট।
এ জানি নে।
আরে এটা হবে মোমবাতি।
পড়াশোনা ছাড়া তো সবই তোর মাথায় ঢোকে।
মোটেও না।
মোটেও হ্যাঁ, ওই জন্যই তো তোকে বলি মাথা মোটা। এই দেখ।
দেখি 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 দেখি। সুন্দর।
সত্যি?
ভিডিও ভালো লাগলে
সাবস্ক্রাইব করে দিও।